আসসালামু আলাইকুম। আজকে আমি আলু বেগুন মূলার ঘাটি করব, তার রান্না নিয়ে আসলাম। তো মূলা শীতকালে পাওয়া যায়, তো আজকে এই মূলা দিয়ে আমি একটা ঘাটি করব, আমাদের উত্তরবঙ্গের একটা ঘাটি। তো চলুন, মূলা এখানে আছে মূলা, বেগুন আর আলু কেটে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে একটা ঘাটি রান্না করব। এটা একদম শর্টকাট একটা রান্না, তাড়াতাড়ি করে এই রান্নাটা করা যায়। তো প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নিলাম, আর এইভাবে কাটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। আলু, বেগুন আর হচ্ছে মূলাই, তিনটে সবজি দেওয়া। দেখেন এইভাবে কেটে নিয়েছি আমি। তো এগুলো দেওয়ার পরে আমি হচ্ছে সবজিগুলো দেওয়ার পরে আমি মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ। যে যেমন ঝাল খান সেই হিসাবে কাঁচামরিচ দিতে পারেন। আর এর সাথে আমি এখন দিব লবণ, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা দেখা যায় যে আমাদের ওদিকে একটু রসুন বাটা আর একটু আদা বাটা অ্যাড করব। আমাদের ওদিকে দেখা যায় যে আমার শ্বশুরবাড়ি এলাকা, ওদিকে দেখা যায় যে ভাকা পিঠা দিয়ে, এখন তো আমরা শীতকালে ভাকা পিঠা খাই, এই ভাকা পিঠা দিয়েও কিন্তু এই ঘাটিটা খায় আমাদের ওদিকে। আর এর সাথে একটু পানি অ্যাড করব। আর এটা আমার শ্বশুরের খুব পছন্দের একটা খাবার এই শীতকালে। হ্যাঁ, পানি অ্যাড করলাম। পানি বেশি একটা দিলাম না, কারণ বেগুন থেকে কিন্তু পানি উঠে, তো অল্প পানিই দিলাম। আর আমি এবার হচ্ছে প্রেশারে ঢাকনা দিয়ে দেব। প্রেশারে ঢাকনা দিয়ে আমি এই দুই তিনটা তিনটা সিটি দিলেই হয়ে যাবে, কারণ সবজি তো বেশিক্ষণ লাগবে না। আমার হয়ে গেছে, এবার আমি নামাবো। এই হচ্ছে আমার বেগুন ঘাটির অবস্থা, মানে একদম সিদ্ধ হয়ে গেছে। হুম, এখন আমি হচ্ছে ঘুনটি, বা এটাকে ঘুনটি বলেন, যে যেটা বলেন, আমাদের থেকে ঘুটা বলে বা ঘুনটি বলে। তো এটা দিয়ে আমি হচ্ছে একটু ঘুটে নিলাম। আর এর মধ্যে আমি একটা পাত্রে হচ্ছে কড়াই দিলাম, এর মধ্যে একটু তেল দিলাম। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে একটা শুকনো মরিচ নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেছে, আমি এখন শুকনো মরিচ দিলাম, রসুন কুচিগুলো দিলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে আমি এটাকে বেরেস্তা করব, মানে একদম এটাকে তেলানি বলে। তো আমি এখন ওই বেগুন ঘাটিটাকে শুধু তেলানি দিব। এই এতটুকু কাজ, এতটুকু কাজ করলেই তরকারি হয়ে গেল। খুব শর্টকাট ঝটপট একটা রান্না।
এটা যখন আমার বাদামি কালার হয়ে আসবে, একটু হালকা ভাজা হয়ে আসছে, এখন এর মধ্যে আমি একটু ডাল মশলা অ্যাড করে দিব। হ্যাঁ, ডাল মশলাটা দিয়ে আমি নাড়ব। আমি একটু ইয়েটা মানে পেঁয়াজটা একটু কড়া ভাজাই করব। এই যে এখন আমি দিয়ে দিব ঘুটে রাখা যে আমার ইয়েটা ছিল ঘাটিটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি সাথে সাথে আমি ঢাকনাটা দিয়ে দিব। আমার শাশুড়ি বলে সঙ্গে সঙ্গে ঢাকনা দিতে হয়, তাহলে বলে একটা গন্ধ অন্যরকম আসে খাবারে। তো আমি সাথে সাথে ঢাকনাটা দিয়ে দিলাম। আর আমি এখন ঢাকনা তুলে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কীরকম অবস্থা এটা। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এরকম অবস্থা। আমি সব কিছু সুন্দর করে নাড়াচাড়া এপাশ ওপাশ করে দিয়ে দিলাম। আর এর সাথে আমি ধনিয়া পাতা অ্যাড করলাম। এই ধনিয়া পাতাটা আরও বেশি খাবারটাকে মজা করে দেয়। এখন আমি ঢাকনাটা সরাই, একটু ধনিয়া পাতাগুলো উপর নিচ করে দিব। আমার রান্না অলমোস্ট শেষ। এখন আমি চুলাটা অফ করে দিয়ে তরকারিটা নামায় ফেলবো। এই যে আমার ঘাটি হয়ে গেছে। আপনারা এটা ভাত দিয়েও খেতে পারেন, যে যেভাবে ইচ্ছা খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আমার নেক্সট ভিডিও দেখার অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।